ঢাকায় অধ্যয়নরত সন্দ্বীপের শিক্ষার্থীদের সংগঠন সন্দ্বীপ ছাত্র ফোরাম ঢাকার উদ্যোগে ইফতার মাহফিল ও নবীনবরণ ২০২৫ অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ও সংগঠনের সাবেক সদস্যরা। এছাড়াও উপদেষ্টা পরিষদের সদস্য ও আমন্ত্রিত অতিথিরাও উপস্থিত ছিলেন। এ সময় উপদেষ্টা পরিষদ থেকে উপস্থিত ছিলেন ডাক্তার এনায়েতুল্লাহ খসরু, প্রতিষ্ঠাতা আল মানারাত হাসপাতাল, ডাক্তার প্রশান্ত কুমার ব্যানার্জি, প্রাধ্যক্ষ Bangladesh Institute of Bank Management এবং সেলিনা চৌধুরী, প্রাক্তন প্রিন্সিপাল হাউস টিউটর, রুকিয়া হল, খণ্ডকালীন শিক্ষক, বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Mohammad Zillur Rahman, civil surgeon, Dhaka, Mahbub Kaiser, সহযোগী অধ্যাপক, সমাজবিজ্ঞান, সহকারী প্রক্টর, সমাজবিজ্ঞান অনুষদ, ঢাকা, ডক্টর মোহাম্মদ মনির উদ্দিন, সহযোগী অধ্যাপক, গণিত ও পদার্থবিজ্ঞান বিভাগ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ রেজাউল করিম, নির্বাহী পরিচালক, master Saidul Haque foundation, Sandwip, SM Zahidul Alam, ব্যবস্থাপনায় পরিচালক, FRL plus limited, Abdul Alim, judicial magistrate, প্রতিষ্ঠাকালীন সদস্য এবং জুলাই ২০২৪ গণ অভ্যুত্থানের শহীদ শৌকতের পিতা। অনুষ্ঠানের শুরুতে সংগঠনের সভাপতি নাজমুল আলম স্বাগত বক্তব্য প্রদান করেন এবং সাধারণ সম্পাদক মহির আলম মান্না সঞ্চালনায় দায়িত্ব পালন করেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। এরপর বক্তারা সব শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
সিভিল সার্জন ঢাকা হিসেবে জয়েন করি। এর আগে গোপালগঞ্জ সিভিল সার্জন ছিলাম। আর আমার বাড়ি ৫ নম্বর ওয়ার্ড মুসাপুর, আজমপুর গোপালগঞ্জ। আমার অফিস খুব কাছে, একেবারে আজিমপুর মাতৃসদন হসপিটালের পাশে।
যেভাবে বলেছেন, আসলে প্রক্টরের কাজ হচ্ছে পুলিশ। তো পুলিশ সাধারণত ক্রাইমের সাথে রিলেটেড। তা আমি বিশ্বাস করতে চাই যে সন্দ্বীপের ছেলেরা কোনো রকম ক্রাইমের সাথে সংশ্লিষ্ট থাকবে না। এর বাইরে সন্দ্বীপের পরিচয় দিয়ে যেটুকু বলি যে তোমাদের জন্য সবসময় সবসময় আমার সহযোগিতার দ্বার ওপেন থাকবে, যে কোনো প্রয়োজনে আসলে আমি খুশি হব। আর
হসপিটালের সামাজিক প্রতিষ্ঠানগুলোর সাথে আছে, স্টুডেন্ট ফোরাম, ডেভেলপমেন্ট ফোরাম, যারা আছে, মানে
প্রশান্ত ব্যানার্জি, আমাদের বাড়ি হচ্ছে সন্দ্বীপ শারিকায়, পুলিন বাবুদের বাড়ি। আর আমি কর্ম সুযোগে আমি বিআইবিএম এর অধ্যাপক হিসেবে কাজ করছি। একসময় আমি ডিরেক্টর ছিলাম। সবাইকে ধন্যবাদ।
ইউনিভার্সিটিতে কাজ করেছি দীর্ঘ ৩৫ বছর।
বাংলা ডিপার্টমেন্টে পড়িয়েছি, আর হলের অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম প্রিন্সিপাল হাউস টিউটর হিসাবে। এছাড়া এই যে অর্গানাইজেশনটা সন্দ্বীপ ছাত্র ফোরাম, এটা আমরা 2011 সালে প্রথম শুরু করি। আজকে 2025, এটা প্রায় 13 বছর হয়ে গেছে, এক যুগ পার হয়ে গেছে। এবার দ্বীপের চিঠিতে একটা ছোট আর্টিকেল বের হয়েছে এটার উপরে, সেটার একটা কাটিং এখানে দেওয়া হয়েছে।
আমি দুটো সংগঠনের সাথে জড়িত ঢাকায়, একটা হচ্ছে সন্দ্বীপ ডেভেলপমেন্ট ফোরামের মেইন সেক্রেটারি, আরেকটা হচ্ছে শাহ সন্দ্বীপ হাই স্কুল প্রাক্তন শিক্ষার্থী সমিতির সাধারণ সম্পাদক। বলা বাহুল্য, তারপরেও বলি, সেটা হচ্ছে যে শাহ সন্দ্বীপ হাই স্কুল প্রতিষ্ঠাতা হচ্ছে আমার পরিবার, আমি সেই পরিবারের একজন সন্তান।
পরিশেষে সংগঠনের সভাপতি নাজমুল আলম সমাপনী বক্তব্য প্রদান করেন। সকলের অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানান। এছাড়া ঈদ উপলক্ষে সন্দ্বীপে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ উদ্যোগ নেওয়ার পরিকল্পনার কথাও ঘোষণা করেন।